Good morning friends, welcome back to our channel. তো আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো অন্যান্য দিন তো আরও সকাল সকাল শুরু করি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। তো এই যে দেখো আমি এখন স্নান টান করে চলেও এসেছি, আর এই জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা স্কিপ করো না, মানে স্কিপ না করে দেখো। আর আমি তো খুব মানে ভিডিও তো আমার ভিডিও তো খুব বেশি বড় হয় না, হয়তো পাঁচ ছ মিনিট বা সাত মিনিট, খুব বড় জোর হলে সাত আট মিনিট হয়, তার বেশি আমার ভিডিও বড় হয় না। আর আমি বড় দিইও না। তো মানে যখন ও থাকতো তখন ভিডিওগুলো একটু বড় বড় হতো, মানে ও তো বাইরে টাইরে যেত, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতো। কিন্তু আমি তো এই অবস্থায় মানে বাইরে যেতে পারি না বলো, তো আমি মানে ঘরে যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য মানে ভিডিওগুলো বেশি বড়ও হয় না। তো তোমরা সেই ভিডিওগুলো স্কিপ করো না, মানে পুরোটাই দেখো, পুরোটা দেখার চেষ্টা করো তোমরা। তো সেটা প্রথমেই বলছি, মানে তোমরা ভিডিও সত্যি স্কিপ করো না, তাহলে মানে তোমরা যদি পুরো ভিডিওটা দেখো না, তাহলে আমাদের ওয়াচ টাইমটা একটু বাড়ে, মানে আমাদের একটু সুবিধা হয়। আর এই যে দেখো, তো তারপরে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, মানে মা ওইদিকে স্নান করে চলে এসেছে, মানে মা ঠাকুর পুজো করছে। তো মানে বাবা আবার একটা সময় খেতে আসে, তো সে কারণে আমি ভাবলাম যে মানে ভাতটা বসিয়ে দিই, মানে যতটা তাড়াতাড়ি হয়ে থাকে আর কি। মানে তখন মানে আমি যদি এদিকে ভাতটা বসিয়ে দিই, মানে সবজি টবজি কেটে রাখি, তাহলে মা এসে তখন ঝটপট রান্নাটা করতে পারবে। তো এই যে দেখো আমি ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম, আর এই যে এখন সবজিগুলো কেটে নেব। তো একটা কথা বলি, মানে এই কাজের ফাঁকে একটা কথা বলি, যে কাকনদি বলে একজন আছে, মানে যিনি আমাদের ভিডিও প্রতিদিন দেখে, মানে আমাদের লাভ রিয়েক্ট দেয় আমাদের ভিডিওতে, বা প্রত্যেক প্রায় দিনই কমেন্ট করে। তো প্রথমেই দিদিকে মানে ধন্যবাদ জানাই যে প্রতিদিন তুমি আমার মানে ভিডিও এরকম করে দেখো। তো মানে আর তুমি একটা কথা বলেছো যে আমি মানে এরকম অবস্থায় এত কাজ করছি, তো মানে কি বলতো দিদিভাই, যে আমি মানে খুব সাবধানেই কাজ করি, মানে আমার কোনো অসুবিধা হয় না এমনিতে। মানে এই এইরকম মানে প্রেগনেন্সি অবস্থায় যেসব সিমটমগুলো থাকে, মানে গা গুলোনো বা মানে কোনো খাবার খেতে না পারা বা মানে শরীরে অনেক রকম মানে অনেক রকম লক্ষণ দেখা যায়। তো মানে কি বলতো, আমার এইসব মানে ওইরকম কোনো অসুবিধা আজ পর্যন্ত হয়নি। মানে আমার এই যে এখন যে আট ন মাস চলছে, আট মাস চলছে, তো আমার সেরকম কোনো অসুবিধা বা প্রবলেম হয়নি। মানে আমি মানে সাধারণ মানুষ যেরকম থাকে, মানে সুস্থ থাকে, বা আমি প্রেগনেন্ট হওয়ার আগে যেরকম ছিলাম, তো আমি সেরকম মানে সেরকমই আছি আর কি, মানে আমার সেরকম কোনো অসুবিধা হয় না। তো আমি মানে আর এমনিতে যে কোনো কাজ আমি সাবধানেই করি, তো মানে আমি সুস্থই আছি, এমনিতে আমার কাজগুলো করতে ভালোও লাগে। তো আর এমনিতে কী বলতো, মায়ের একটু সুবিধা হয়, মানে মায়ের হাতে হাতে যতটা পারি ততটুকুই করার চেষ্টা করি, তো আমার সেরকম কোনো অসুবিধা হয় না। তো দিদিভাই তুমি কোনো চিন্তা করো না, আমি আস্তে আস্তে সব কিছু করি। আর এই যে দেখো, তো এইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। এই যে দেখো এইদিকে মানে তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি টকের জিনিসগুলো সব কেটে দিয়েছি মাকে।
আর তারপরে এই যে দেখো আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, মানে সেই যে সকালবেলায় মিলেছিলাম, তো জামা কাপড়গুলো মানে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, এখন প্রচণ্ড রোদ তো, তো আমি অনেক আগেই জামা কাপড়গুলো তুলে নিয়েছি, মানে সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো গুছাইনি, মানে কি বলতো মানে সঙ্গে সঙ্গে তোলার পর প্রচণ্ড গরম হয়েছিল, সেই কারণে কিছুক্ষণ চেয়ারে রেখে দিয়েছিলাম, মানে জামা কাপড়গুলো যেন একটু ঠান্ডা হয়ে যায়। তো এই যে দেখো তারপর আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। তো আমি ঘরে রাখছি জামা কাপড়গুলো, দেখতে পাচ্ছ, মানে ঘরে গোছাচ্ছি না কেন বলো তো, কারণ মা ওখানে রান্না করছে, তো তো আমার সাথে মানে মায়ের সাথে একটু গল্প করছি, তো সেই কারণে মানে বাইরে মানে বাইরে মানে গুছিয়ে রাখছে আর কি, দিয়ে তারপরে ঘরে রেখে আসছি, মানে মায়ের সাথে একটু কথা বলছি আর কি বাইরে থেকে।
বন্ধুরা, তো এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, সেই দুপুরবেলা লাস্ট ভিডিও নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর এই যে দেখো মা এখন গাছে জল দিচ্ছে, এই দেখো এই দিকটাও দেওয়া হয়ে গিয়ে হয়ে গেছে, তোমাদেরকে দেখায়। এই যে দেখো এদিকে লঙ্কা গাছগুলো আছে, বেগুন গাছ বাবা এনে লাগিয়েছিল, এই যে দেখো ওগুলো সব দেওয়া হয়েছে। মানে যদি একটু বৃষ্টি হয় তাহলে জলগুলো দিতে হয় না, বৃষ্টি হয় না বলে এত কষ্ট করে এই যেরকম মাঝে মাঝে প্রায় জল দিতে হয়। আর বৃষ্টি জল হলে তো ভালোই হয়, মানে বৃষ্টির জল এমনিতে গাছগুলো বাড়েও ভালো। তো চলো একটু গাছগুলো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আবার আমরা একটু মানে গাটা ধুয়ে আসবো, মানে এত গরমে।
আর এই যে দেখো বন্ধুরা, তো কিছুদিন আগেই মা এই বীজগুলো ফেলেছিল, দুদিন আগে হবে। তো এই বীজগুলো লঙ্কা জবার বীজ তোমরা তো জানো, আর বীজগুলো ফুটে দেখো এখন গাছও বেরিয়ে গেছে, মানে কত তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছে গাছগুলো দেখো। তো মানে দেখবো যে গাছগুলো বড় হলে ফুলগুলো কেমন হয়, লঙ্কা জবা ফুল। আর তারপরে এই যে দেখো এখন সন্ধেও লেগে গেছে, চারিদিকটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো মা এই যে দেখো সন্ধেও জেলে নিচ্ছে, মানে মা এখন মাই সন্ধে জ্বালে, তো কিছুদিন আগে পর্যন্ত আমিই জ্বালতাম, তারপরে এখন আর মা আমাকে আর জ্বালতে দেয় না, এখন নিজেই জ্বালে। তো এখন মা সন্ধ্যেটা জ্বালুক, আর ওইদিকে আমি এখন চাটাও করে নেব। তো এই যে দেখো মানে আমি চাটা এদিকে এখন বসিয়েও দিয়েছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো মানে আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।